আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনারা নতুন একটি জিমেল অ্যাকাউন্ট খুলবেন বা জিমেল আইডি কীভাবে খুলতে হয় সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তার জন্য আপনারা সিম্পলভাবে আপনাদের মোবাইলটিকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনাদের যেই জিমেলের অ্যাপটি রয়েছে ওই জিমেলের অ্যাপটিকে ওপেন করবেন। যেহেতু আমি এখানে জিমেলের অ্যাপটিকে ওপেন করছি, আপনার জিমেলের অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন বা গুগলে গিয়ে সার্চ করবেন ক্রিয়েট জিমেল অ্যাকাউন্ট, তাহলে কিন্তু আপনাদের একটি অপশান দিয়ে দেবে। যেহেতু এখানে জিমেলটি আপনারা ওপেন করবেন, ওপেন করার পর এখানে প্রোফাইল আইকনের অপশানে ক্লিক করবেন। যদি আগে থেকে কোনো অ্যাকাউন্ট থাকে তাহলে দেখাবে, আর না থাকলে পরে ওপরে প্রোফাইল আইকনে ক্লিক করবেন, তারপর ওখানে সিঙ্গিনের অপশান দেখাবে যাদের খোলা নেই। আর যাদের খোলা আছে তাদের দেখবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনাদের গুগলের অপশান দেবে, এই অপশান দিয়ে ক্লিক করে দেবেন। যখন ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে চেক ইন ইনফো দেখাবে, এটা আপনার প্যাটার্ন বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবেন। যেহেতু আমি ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছি, দেওয়ার পর এখানে আপনাদের কি বলবে, এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টের অপশান, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের ফর my self দেওয়া থাকতে পারে বা ফর my personal use, যেহেতু এটা দেওয়া রয়েছে আপনারা প্রথমটিকে সিলেক্ট করবেন। করার পর এরকমভাবে কিন্তু আপনাদের নামটি দিতে হবে, এখানে আপনার নামটি দিয়ে দেবেন। যেহেতু আমি এখানে একটি নাম দিয়ে দিচ্ছি, তারপর আমি আপনাদের এখানে দেখাচ্ছি। আমি এখানে একটি নাম দিয়ে দিলাম, দেওয়ার পর নেক্সটে ক্লিক করছি, আপনারা ক্লিক করে দেবেন। ঠিক এরকমভাবে দেওয়ার পর এখানে আপনাদের বেসিক ইনফরমেশনের মধ্যে কী কী বলবে, আপনাদের এখানে ডেট অফ বার্থ এন্টার করতে হবে এবং জেন্ডার। এখানে আপনাদের যে ডেট অফ বার্থ ওটা আপনারা দিয়ে দেবেন। যেহেতু আমি এখানে একটি ডেট দিচ্ছি, তারপর এখানে মাসটিকে আপনাদের সিলেক্ট করতে হবে, যেই মাসে আপনাদের জন্ম এবং সেই বছরটা আপনাদের দিতে হবে, যেই বছর আপনাদের জন্ম হয়েছিল। যেহেতু আমি এখানে কী করবো, একটি বছর দিয়ে দিচ্ছি, আপনাদের যেই বছর সেটা আপনারা দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে আপনার জেন্ডার অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখবেন এইরকমভাবে কিন্তু অপশান শো হবে। এবার যদি আপনি মেয়ে হন তাহলে এটা সিলেক্ট করতে পারেন, আর ছেলে হলে এবার এখানে মেল সিলেক্ট করবেন। করার পর এখানে আপনারা নেক্সটে ক্লিক করে দেবেন। এবার এটা যখনই আপনাদের কমপ্লিট হয়ে যাবে, হয়ে যাওয়ার পর কী বলবে, এখান থেকে ক্রিয়েট এ জিমেল অ্যাড্রেস। এবার আপনার নিজের মতন কিন্তু জিমেল অ্যাড্রেস তৈরি করতে পারবেন, যেরকম আমি আপনাদের এখানে দেখাচ্ছি। যেরকম আমি এখানে একটি জিমেল আইডি তৈরি করে নিলাম, তারপর নেক্সটে ক্লিক করছি। ক্লিক করলে এবার কী হবে, এরকমভাবে কিন্তু জিমেল আইডি অ্যাভেলেবেল দেখাবে। অ্যাভেলেবেল থাকলে পরে কিন্তু দেখাবে, আর না থাকলে কিন্তু দেখাবে না। এখান থেকে দেখতে পারবেন অ্যাভেলেবেল বলে দেওয়া রয়েছে, এটাতে ক্লিক করলে পরে কী হবে, এটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এবার আপনি যদি এরকমভাবে না তৈরি করতে চান তাহলে ইউজ মোবাইল বলে দেওয়া থাকবে, এটা আপনারা সিলেক্ট করবেন, তাহলে অটোমেটিক কিন্তু আপনাদের মোবাইল নাম্বারে হয়ে যাবে। এখানে ইউজ নাম্বার বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন, অটোমেটিক কিন্তু আপনাদের এখানে চেক ইন হবে আপনাদের সেই নাম্বারটি। যদি মোবাইলে থাকে সেম মোবাইলে, তাহলে অটোমেটিক কিন্তু আপনাদের নিয়ে নেবে, আপনাদের একটি জিমেল আইডি তৈরি হয়ে যাবে। হয়ে গেলে পরে কিন্তু আপনারা সেই জিমেল আইডি ব্যবহার করতে পারবেন। এবার বিষয় হচ্ছে আমি এখানে জিমেল আইডি কী করবো, এখান থেকে আমি তৈরি করবো। তার জন্য যেরকম আমি এটা আমি সিলেক্ট করলাম, করার পর এখান থেকে দেখতে পারবেন আমি নেক্সটে ক্লিক করছি। নিজের মতন বানাবেন যেটা অ্যাভেলেবেল থাকবে। বানানোর পর এখানে আপনাদের কী বলবে, ক্রিয়েট এ স্ট্রং পাসওয়ার্ড, এমন একটি পাসওয়ার্ড দেবেন যে পাসওয়ার্ড দিয়ে আপনাদের কেউ যেন না জানতে পারে, শুধুমাত্র আপনিই জানবেন। এখানে আপনার মিক্সচার টাইপ, যেরকম আপনাদের লেটার নাম্বার, এগুলো কিন্তু দিয়ে কিন্তু পাসওয়ার্ড তৈরি করতে পারবেন। যেহেতু আমি এখানে একটি পাসওয়ার্ড দিচ্ছি, তারপর আমি আপনাদের এখানে দেখাচ্ছি। আমি এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিলাম, দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করবো। আপনারা নেক্সটে ক্লিক করবেন, আপনারা মিক্স টাইপের পাসওয়ার্ড দেবেন। এখানে পাসওয়ার্ড নিচ্ছে না, কেননা আপনাদের এখানে স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে।
এবং একটু বড় টাইপের পাসওয়ার্ড দিতে হবে। যেহেতু আমি পাসওয়ার্ডটি দিচ্ছি তারপর দেখাচ্ছি। পাসওয়ার্ডটি দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর ঠিক আপনাদের এরকম ধরনের ইন্টারফেস হবে। এখানে আপনাদের অ্যাড ফোন নাম্বার এখান থেকে আপনারা অ্যাড করে নিতে পারেন। আর এখানে ইয়েস I am in অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকমভাবে রিভিউ হবে আপনাদের অ্যাকাউন্টে, অ্যাকাউন্টটিকে চেক করে নেবেন এটা আপনাদের অ্যাকাউন্ট ঠিক আছে কি নেই, আপনাদের জিমেল আইডি এবং জিমেল আইডির নাম এটা আপনারা দেখে নেবেন। দেখার পর নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকমভাবে প্রাইভেসি অ্যান্ড টার্মস বলে দেওয়া থাকবে, এটা আপনারা পড়ে নিতে পারেন। আর না পড়তে চাইলে নিচের দিকে আসবেন, আসার পর I agree অপশানে ক্লিক করে দেবেন। এবার যখনই এটা ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের গুগল সার্ভিসের অপশান দেবে। এটা যখনই কমপ্লিট হয়ে যাবে আর এটা আপনার সেভ করে নেবেন আপনাদের জিমেলের মধ্যে পাসওয়ার্ডটি হয়ে যাওয়ার পরে জাস্ট এ ফিউ মুভমেন্ট দেখাবে। আর যখন আপনাদের এটা কমপ্লিট হয়ে যাবে তখন দেখবেন আপনাদের একটি জিমেল আইডি কিন্তু তৈরি হয়ে যাবে। এবার জিমেল আইডি কীভাবে বের করবেন সেটাও দেখাচ্ছে। আগে থেকে যদি জিমেল আইডি আপনাদের কোনো খোলা থাকে তাহলে সেই প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর যেটা আপনার খুললেন সেই জিমেল আইডিকে সিলেক্ট করে নেবেন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখান থেকে দেখতে পারবেন সেই জিমেল আইডি কিন্তু এখানে দেখাচ্ছে। এখন আমি খুলেছি এই জিমেল আইডি কিন্তু এখানে দেখিয়ে দিল। ঠিক এরকমভাবে কিন্তু আপনারা নতুন একটি জিমেল আইডি খুলতে পারবেন খুবই সহজে। কীভাবে জিমেল আইডি খুলতে হয় মোবাইলে সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন।